And that pink ball. I'm totally up for the challenge. So I'm going to do a training run at night to prove there's nothing to it. Tell me the shots you want me to test
আমার বন্ধুর মতো কেউ কাটার মারতে পারবে না। দর্শক লাইভে প্রশংসায় ভাসিয়ে মুস্তাফিজুর রহমানকে নিয়ে কি বলল ডেভিড ওয়ার্নার, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, ডেভিড ওয়ার্নার বলেন, আমার বন্ধু বিশ্বের সেরা বোলারদের থেকে সেরা বোলার, তার মতো কেউ নেই। সত্যি বলতে আমার বন্ধু ফিজের কাটার মাস্টার কেউ মারতে পারে না, কোনো বোলার না। এই কাটার মাস্টার নামটি যেন ফিজের জন্যই উপযুক্ত। এই কাটার অন্য কোনো বোলারদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ফিজ মানেই আগুনের গোলা। আমি ফিজের ভেতরে অনেক গুণ দেখেছি। সে সত্যিই অনেক বড় মনের একজন মানুষ এবং আমাকেও অনেক অনেক ভালোবাসে এবং তাকেও আমি অনেক ভালোবাসি। আমরা একসঙ্গে আইপিএলে দুটি আসরও খেলেছি এবং কত শত স্মৃতি যে আছে তা বলে শেষ হবার নয়। তবে এখনও মাঝে মাঝে মুস্তাফিজের সঙ্গে হোয়াটসঅ্যাপে ফোনে কথাবার্তা হয় এবং খুব ভালো লাগে তার সঙ্গে কথাবার্তা বলে। সে আসলেই দারুণ প্রতিভাবান একজন বোলার, সেটা আমি কেন, গোটা বিশ্ব জানে। তবে এটা ভেবে আমি অনেক খুশি যে ফিজ আমার একজন ভালো বন্ধু। তাই আমি গর্ব করে বলি সে বিশ্বের সেরা বোলারদের থেকেও সেরা সেরা বোলার, তার সাথে অন্য কোনো বোলারের কোনো তুলনাই হয় না। তো দর্শক, ডেভিড ওয়ার্নারের এমন বক্তব্য আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।